আমরা এই সৃষ্ট পরিস্থিতিতে আমাদের এই ভালুকা থানা সকল অফিসার ফোর্স এই থানাতেই অবস্থান করছিলেন, কেউ কিন্তু বাইরে যান নাই। তা আজকে আমাদের এই রেঞ্জের ডিআইজি মহোদয় এবং পুলিশ সুপার মহোদয় আসছিলেন। আজকে থেকে আমাদের সকল প্রকার নিরাপত্তা ডিউটি এবং সকল সেবামূলক কার্যক্রম পুরোদমে শুরু হয়ে গেছে। আমাদের সিনিয়র স্যারেরা আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন অতীত থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে আমাদের দায়িত্ব পালন করার জন্য, যাতে কোনো প্রকার সেবা নিতে এসে কোনো নাগরিক কোনো হয়রানি কিংবা মানুষের মধ্যে যাতে কোনো প্রকার পুলিশ সম্পর্কে বিরূপ ধারণা সৃষ্টি না হয়, সেই দিকটি লক্ষ্য রেখে আমাদের সকল দায়িত্ব পালন করার জন্য নির্দেশনা দিয়েছে।